নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, ভৌত বিজ্ঞান প্রথম অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে পরিমাপ। আমার এই ভিডিওটি সেট নম্বর এক। আমি আরও দুটো ভিডিওর মাধ্যমে তোমার এই অধ্যায়টা ক্লিয়ার করব। যাই হোক, আমি কোন বই, santra publication, santra publication বইয়ের দেখা গেছে তোমাদের এই বইটি নিয়ে আলোচনা করব। প্রথম ইউনিট টেস্টের সিলেবাস এবং নম্বর বিভাজন আমি দেখাবো, তোমাদের বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই পৃষ্ঠা এবং সকল ছক সমাধান, সঠিক উত্তরটি নির্বাচনকরণ, হ্যাঁ তারপরে সত্য মিথ্যা নির্বাচনকরণ, স্তম্ভ মিলাও, শূন্যস্থান পূরণ, একটি বা দুটি বাক্যে উত্তর দাও, টেক্সট বইয়ের প্রশ্ন সমাধান এবং গাণিতিক বিশ্লেষণ। আশা করি এর মধ্যে থেকেই তোমাদের সকল প্রশ্ন আসবে এবং হান্ড্রেড পারসেন্ট তোমাদের কমনের নিশ্চয়তা থাকবে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও ভিডিও পেতে পারো এবং পরপর তোমরা একবার পূর্ণাঙ্গ একটা সুন্দর প্রিপারেশন নিতে পারো। তোমরা নিশ্চয়ই জানো যে ভৌত বিজ্ঞানের যে সিলেবাস সেটা হচ্ছে পরিমাপ, বল ও গতি এবং পরমাণুর গঠন। এর মধ্যে পরিমাপ আর বল ও গতি এটা হচ্ছে ফিজিক্স, that means পদার্থবিজ্ঞান, আর পরমাণুর গঠন এটা হচ্ছে তোমার রসায়ন। হ্যাঁ, কাজেই তোমার যদি আমরা একটু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে চল্লিশ মার্ক থাকবে এবং মূল্যায়নের মাস হচ্ছে এপ্রিল, ঠিক আছে। এবং তোমাদের যে নম্বর বিভাজন সেটা হচ্ছে পরিমাপের উপরে এমসিকিউ তিনটি থাকবে, হ্যাঁ তার ভেরি শর্ট কোশ্চেন থাকবে দুটো এবং শর্ট কোশ্চেন দুই মার্কের যেটা সেটা হচ্ছে চার, হ্যাঁ চার নম্বরের, অর্থাৎ দুটো প্রশ্ন এবং একটু বড় তিন নম্বরের একটি প্রশ্ন, টোটাল হচ্ছে বারো মার্ক, অর্থাৎ পরিমাপ থেকে বারো মার্ক, বল গতি থেকে চোদ্দ মার্ক, হ্যাঁ এবং পরমাণুর গঠন থেকেও তোমার চোদ্দ মার্ক। কাজেই এই পরিমাপের এই চ্যাপ্টারটা যদি তোমরা ভালো করে পড়ো তোমরা বারো মার্ক কনফার্ম এখান থেকে পেয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, এখন দেখো সূচিপত্র শান্তা পাবলিকেশনের এই বইটা আমি কি কি পড়াবো এখান থেকে, টেক্সট বুক এক থেকে পাঁচ নম্বর পেজের সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব, যাতে তোমরা এই আলোচনার মাধ্যমে এক থেকে পাঁচ পৃষ্ঠার সমস্ত কিছুই তোমরা হ্যাঁ সুন্দরভাবে বুঝতে পারো। সঠিক উত্তরটি নির্বাচন করুন এই তোমাদের এই এক থেকে পাঁচ পৃষ্ঠার মধ্যে অথবা এর ব্যতিরেকে, অর্থাৎ এই অধ্যায়ের যে সমস্ত এমসিকিউ আসতে পারে সেটা নিয়ে আলোচনা করবো। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ শর্ট অ্যান্সার করছেন এক মার্ক যারা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, অর্থাৎ দুই মার্ক যেটা, এবং তিন চারটি বাক্য উত্তর প্রশ্নের মার্ক তিন মার্ক এবং প্রয়োজনীয় সূত্র। এবং সর্বশেষে আমি টেক্সট বুক অর্থাৎ এই শান্তা পাবলিকেশন বইয়ের টেক্সট বুকের হ্যাঁ আমি এক নম্বর, এক নম্বরে টোটাল আঠারোটি প্রশ্ন আছে এবং দুই নম্বর, দুই নম্বর হচ্ছে টোটাল এগারোটি প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলি আমি সমাধান দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, আমরা সরাসরি চলে যাচ্ছি পরিমাপ, ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি। তোমাদের নামটাই হচ্ছে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি। কাজেই আমি এখান থেকে অত বেশি ডিটেলস দেখব না। যেমন দেখা যাচ্ছে বিভিন্ন যন্ত্রের সাহায্যে আমরা দৈর্ঘ্য, ভর, আয়তন, সময় ইত্যাদি বিষয়গুলো পরিমাপ করি, এগুলি একে ভৌত রাশি বলে। তাহলে পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক হ্যাঁ বিষয়কেই ভৌত রাশি বলা হয়, পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক রাশিকেই ভৌত রাশি বলা হয়। এরপরে স্কেলার রাশি এবং ভেক্টর রাশি, অর্থাৎ ভৌত রাশি দুই প্রকার, একটা হচ্ছে স্কেলার রাশি, একটা ভেক্টর রাশি। তো স্কেলার রাশি কাকে বলে? লক্ষ্য করলে দেখবে যে দৈর্ঘ্য, ভর, সময় ইত্যাদি রাশিগুলি কেবলমাত্র মান আছে, এদের কোনো দিক বা অভিমুখ নেই, এগুলো হলো স্কেলার রাশি। তাহলে আমি সংজ্ঞা দেবো কিভাবে? যেসব রাশির কেবল মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই তাদেরকে স্কেলার রাশি বলে। সাধারণ বীজগণিতের হ্যাঁ নিয়ম অনুসারে স্কেলার রাশি যোগ বিয়োগ করা হয়। দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়। ভর, সময়, আয়তন, কার্য, শক্তি, ঘনত্ব, তাপমাত্রা, ক্ষমতা, চাপ, কম্পাঙ্ক, তড়িৎ প্রবাহ মাত্রা ইত্যাদি স্কেলার রাশি। এরপর ভেক্টর রাশি। হ্যাঁ ভেক্টর রাশি কি? যেসব রাশির মান বা অভিমুখ দুইই আছে এবং যে সকল রাশি শুধুমাত্র ভেক্টর বীজগণিতের নিয়ম মেনে চলে তাদের ভেক্টর রাশি বলে। সাধারণ বীজগণিত নিয়ম অনুসারে ভেক্টর রাশি যোগ বিয়োগ করা যায় না। দুটি ভেক্টর রাশির গুণফল হ্যাঁ স্কেলার বা ভেক্টর দুইই হতে পারে। যেমন বল ও সরণ, ত্বরণ, ওজন, ভরবেগ, গতিবেগ, টর্ক, ক্ষেত্র প্রাবল্য ইত্যাদি হচ্ছে তোমার ভেক্টর রাশি। স্কেলার এবং ভেক্টর রাশির মধ্যে পার্থক্য, স্কেলার রাশি কেবল মান আছে, অভিমুখ নেই। ভেক্টর রাশির মান ও অভিমুখ দুইই আছে। স্কেলার রাশি যোগ বিয়োগ সাধারণ বীজগণিতিক বীজগাণিতিক নিয়ম অনুসারে হয়, কিন্তু ভেক্টর রাশির যোগ বিয়োগ এভাবে হয় না। যেমন দুটি বস্তুর ভর যথাক্রমে চল্লিশ গ্রাম কুড়ি গ্রাম হলে তাদের মোট ভর হবে হ্যাঁ ষাট গ্রাম। হ্যাঁ কিন্তু একটি গাড়ির বেগ পূর্ব দিকে হ্যাঁ চল্লিশ কিলোমিটার, অপর একটি গাড়ির বেগ উত্তর দিকে তিরিশ কুড়ি কিলোমিটার। গাড়ি দুটির মোট বেগ বা লব্ধি বেগ ঘন্টায় চল্লিশ গুণ যোগ কুড়ি অর্থাৎ ষাট কিলোমিটার হবে না। দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা একটি স্কেলার রাশি হয়, কিন্তু দুটি ভেক্টর রাশির গুণফল স্কেলার রাশি হতে পারে, ভেক্টর রাশিও হতে পারে। স্কেলার রাশিকে একক যুক্ত বা এককহীন একটি সংখ্যা দিয়ে প্রকাশ করলেই হয়, কিন্তু ভেক্টর রাশিকে একটি তীর চিহ্ন যুক্ত সরল রেখাংশ দিয়ে প্রকাশ করতে হয়। অর্থাৎ এখানে পাঁচ চারটি পার্থক্য আছে, তোমরা চারটি পার্থক্য দিলেই হবে। ভৌত রাশি একক, যদি বলা হয় ছেলেটি বেশ লম্বা, তাহলে ছেলেটির দৈর্ঘ্য সম্বন্ধে সঠিক ধারণা করা যায় না। তাহলে কোনো ভৌত রাশির যে নির্দিষ্ট সুবিধাজনক পরিমাণকে প্রমাণ ধরে প্রদত্ত রাশিটি সমজাতীয় রাশিসমূহে পরিমাপ করা হয় তাকে ওই রাশির একক বলে। হুম তাহলে প্রদত্ত রাশিটি ওই এককের চেয়ে যতগুণ বড় বা ছোট সেই সংখ্যাকে ওই রাশির সাংখ্য মান বলে। কোনো ভৌত রাশির হ্যাঁ পরিমাপ হচ্ছে রাশিটির সাংখ্যমান মানে এন গুণ ব্যবহৃত একক। একটি তারের দৈর্ঘ্য পাঁচ মিটার হলে হ্যাঁ দৈর্ঘ্যের একক মিটার এবং সাংখ্যমান পাঁচ। লক্ষণীয় যে একক যত বড় হয় রাশির পরিমাপ ততই ছোট হয়। এককের প্রয়োজনীয়তা, একক ছাড়া কোনো রাশির পরিমাপ অর্থহীন, কেবল রাশির মান দিয়ে কিছু বোঝা যায় না। যেমন কেবলমাত্র পাঁচ বললে কিছুই বোঝা যায় না, কিন্তু পাঁচ সেন্টিমিটার বললে একটি নির্দিষ্ট দৈর্ঘ্য বোঝাবে। অনুরূপ পাঁচ কিলোগ্রাম বললে নির্দিষ্ট পরিমাণ ভর বোঝায়। দুই একক, দুই নম্বর একক একই রাশির ভিন্ন ভিন্ন পরিমাপের মধ্যে সম্পর্ক স্থাপন করে। যেমন পাঁচ কিলোগ্রাম পাঁচশো গ্রাম দুটি ভরের পরিমাপ হলে পাঁচ কিলোগ্রাম পাঁচশো গ্রামের থেকে বেশি। এটা থেকে জানতে পারা যায় কোনো ভৌত রাশির স্বতন্ত্রতা একক দ্বারাই বোঝানো হয়। কোনো ভৌত রাশির পরিমাপের জন্য যে একক পছন্দ করা হয় নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলো থাকা প্রয়োজন। যেমন এককটি সুস্পষ্ট এবং নির্দিষ্ট হওয়া বাঞ্ছনীয়। যে রাশিটির পরিমাপ করা হচ্ছে তার তুলনায় এককটি খুব ছোট বা খুব বড় হওয়া উচিত নয়। স্থান ও কালের সঙ্গে এককের কোনো পরিবর্তন হওয়া উচিত নয়। একক এমন হওয়া উচিত যা সহজে পুনরুৎপাদন করা যায়। হ্যাঁ, একক প্রতীকের জন্য পালনীয় কয়েকটি আন্তর্জাতিক নিয়ম। বিজ্ঞানীদের নাম অনুযায়ী গঠিত এককগুলো প্রথম অক্ষরে ব্যবহৃত হলে বড় হরফে হবে, যেমন কুলম্ব সি। অন্য সব একক ছোট হরফে, যেমন কিলোগ্রাম প্রতীকের বদলে সম্পূর্ণ বানান লিখে ছোট হরফে ব্যবহৃত হবে, যেমন নিউটন, কিলোগ্রাম। এককের বহুবচন নির্দেশ করতে প্রতীকের পাশে এস বাই এস লেখা যাবে না, যেমন কেজিস না হয়ে কেজি হবে। ব্যবহৃত কোনো এককের মাঝে বা শেষে ডট ব্যবহার করা যাবে না, যেমন ফাইভ কিলোমিটার এভাবে লেখা যাবে না, ফাইভ কে এম এভাবে না হয়ে ফাইভ কিলোমিটার হবে, কে এম হবে। একক সমূহের ভাগ বোঝানোর ক্ষেত্রে তির্যক চিহ্ন হ্যাঁ এই রাশির ব্যবহার করা যাবে না, যেমন K G per metre per second square না হয় K G metre per to the power minus one S to the power minus two হবে। এককবিহীন ভৌত রাশি, যে সমস্ত ভৌত রাশি দুটি সমজাতীয় রাশি অনুপাতে প্রকাশ করা যায় সেসব ভৌত রাশি কোনো একক থাকে না, এদের এককহীন রাশি বলে। যেমন মৌলের পারমাণবিক ভর, মৌলের একটি পরমাণুর ভর এবং একটি হাইড্রোজেন পরমাণুর ভর। এখানে পারমাণবিক ভর দুটি ভরের অনুপাত একক হওয়া, এর কোনো একক নাই, এটি একটি সংখ্যামাত্র অনুপাত, আপেক্ষিক গুরুত্ব এককহীন। ব্যতিক্রম কোণ হচ্ছে বৃত্তচাপ বাই ব্যাসার্ধ, দুটি দৈর্ঘ্যের অনুপাত হলেও এর একক রেডিয়ান, যেমন কোণের একক রেডিয়ান, ঘন কোণ ক্ষেত্রফল বাই দূরত্বের বর্গ, দুটি দৈর্ঘ্যের ক্ষেত্রে অনুপাত হলে এর একক স্টেরেডিয়ান, অর্থাৎ এরা এককহীন রাশি কিন্তু এর একক আছে, হুম মানে মাত্রাহীন রাশি। যাই হোক, এরপরে আমরা মৌলিক একক এবং প্রাথমিক একক বলি। মৌলিক একক যে রাশিগুলো একক পরস্পর উপর নির্ভরশীল নয় এবং যে রাশিগুলো এককের সাহায্যে অন্য সমস্ত ভৌত রাশির একক গঠন করা যায় সেই এককগুলোকে মৌলিক একক বা প্রাথমিক একক বলা হয়। যেমন দৈর্ঘ্য, ভর, সময় প্রভৃতি এককগুলো বলবিদ্যায় ব্যবহৃত মৌলিক একক। আর লব্ধ একক যেসব ভৌত রাশির এককগুলো এক বা একাধিক মৌলিক এককের সাহায্যে গঠিত হয় সেই সব এককগুলো লব্ধ একক বলা হয়। যেমন দৈর্ঘ্যের একককে দুবার গুণ করলে ক্ষেত্রফল পাওয়া যায়, এতে ক্ষেত্রফল একটি লব্ধ একক, তাই ক্ষেত্রফল একক লব্ধ একক। দৈর্ঘ্যের একককে সময়ের একক দিয়ে ভাগ করলে বেগের একক পাওয়া যায়, সুতরাং বেগের একক লব্ধ একক। এককের বিভিন্ন পদ্ধতি যেমন সিজিএস পদ্ধতি, এসআই পদ্ধতি। সিজিএস পদ্ধতি দৈর্ঘ্যের একক সেন্টিমিটার, ভরের একক গ্রাম, সময়ের একক সেকেন্ড দিয়ে প্রকাশ করা হয়। এসআই পদ্ধতিতে মূলত বিশ্বের নানা দেশে ভৌত রাশির পরিমাপের ক্ষেত্রে সমতা আনার জন্য উনিশশো ষাট খ্রিস্টাব্দে প্রচলিত হয়। এই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম হ্যাঁ, এবং সময়ের একক সেকেন্ড। এই পদ্ধতি আসলে এমকেএস পদ্ধতির সংশোধিত বা পরিবর্তিত রূপ। এসআই পদ্ধতি প্রধানত ষাটটি রাশির এককের মূল এককের মর্যাদা দেওয়া হয়েছে। দৈর্ঘ্য, ভর, সময় ছাড়া বাকিগুলি হলো তড়িৎ প্রবাহ মাত্রা, তাপমাত্রা, দীপন প্রাবল্য এবং পদার্থের পরিমাণ। এই পদ্ধতিতে মূল এককের নাম ও সংকেত নিচে সারণীতে দেওয়া হলো, যেমন দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তড়িৎ প্রবাহের একক এম্পিয়ার, এগুলি বারবার মুখস্থ করবে। তাপমাত্রা একক কেলভিন, হ্যাঁ, দীপন প্রাবল্যের একক ক্যান্ডেলা, পদার্থের পরিমাণ মোল, আয়তন একক ঘনমিটার, বলের একক নিউটন, শক্তি বা কার্যের একক জুল, ক্ষমতার একক ওয়াট, চাপের একক পাস্কেল, ঘনত্বের একক কিলোগ্রাম পার মিটার কিউব, বেগের একক মিটার পার সেকেন্ড, হ্যাঁ, তার ভরবেগের একক কিলোগ্রাম মিটার পার সেকেন্ড, তারপর কম্পাঙ্কের একক হার্টজ, তড়িতাধানের কুলম্ব এবং তড়িৎ বিভব ভোল্ট, রোধের একক ওহম এবং গাঢ়ত্বের একক মোল পার ঘনমিটার। এরপরে মেট্রিক পদ্ধতিতে হ্যাঁ তোমাদের আমরা যদি এই যে কয়টা পৃষ্ঠা দেখেছি এই পৃষ্ঠাগুলি আমি যদি উত্তর তোমাদের একটু ভালো করে দেখি, হ্যাঁ পরিমাপ দেখালাম, তারপরে কি তোমার এটা দেখালাম এবং ভৌত রাশির একক এটাও দেখালাম, এবং ভৌত রাশি কাকে বলে, যেসব প্রাকৃতিক বিষয় পরিমাপ করা যায় তাদেরকে ভৌত রাশি বলে। যেমন ভৌত রাশির উদাহরণ হলো এই যে একটু আগে বললাম, হ্যাঁ আয়তনের ভৌত রাশি এককগুলো মৌলিক রাশি, যৌগিক বা লব্ধ এই দুই শ্রেণীতে ভাগ করা হয়। যেসব রাশি অন্য রাশির উপর নির্ভর করে, নির্ভরশীল নয় বরং অন্য রাশি এদের উপর নির্ভরশীল, সেগুলোকে মৌলিক রাশি বলে। বিজ্ঞানীদের মতে ভর, দৈর্ঘ্য, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ ইত্যাদি। যেসব ভৌত রাশি কেবল মান বা আকার দিয়ে প্রকাশ করা যায় তাদেরকে স্কেলার রাশি বলে। স্কেলার রাশি কাকে বলে? ভেক্টর রাশি ইতিমধ্যে আমরা পড়ে গেছি। মৌলিক রাশি বা প্রাথমিক রাশি কাকে বলে উদাহরণ দাও, এগুলিও আমরা দেখেছি। লব্ধ রাশি, যেসব রাশি এক বা একাধিক মৌলিক রাশি সমবায় গঠিত হয় তাদের লব্ধ রাশি বলে, যেমন ক্ষেত্রফল, আয়তন, ঘনত্ব। আশা করি এই ভিডিওর মাধ্যমে সেগুলি তোমরা বুঝতে পারছো। এবং স্কেলার রাশি ভেক্টর রাশির পার্থক্য কিন্তু আমরা দেখেছি, ঠিক আছে? তাহলে তোমরা একটু ভালো করে এগুলি পড়ে নেবে। এরপরে চলে যাচ্ছি ভৌত রাশিক একক, এটা তো আমরা দেখেছি, এটাও আমরা পড়েছি, এককবিহীন ভৌত রাশি। এরপরে এককের পর্যন্ত বাজার থেকে দশ কিলোগ্রাম চাল কিনে আনা হলো, বলা হলো যে চালের পরিমাণ দশ, তাহলে ওই দশ কথাটি থেকে চালের সঠিক পরিমাণ জানা সম্ভব নয়, কিন্তু যখনই বলা হবে চালের পরিমাণ দশ কিলোগ্রাম তখন চালের পরিমাণ জানা সম্ভব। আবার বলা হলো আমি সকালে পড়াশোনা করি তিন, তাহলে আমরা পড়াশোনা করার সময় সঠিকভাবে জানা গেল না, কিন্তু যদি বলা হতো আমি সকালে পড়াশোনা করি তিন ঘন্টা, তাহলে আমরা পড়াশোনা করার সঠিক সময় জানা যেত। সুতরাং আমরা বলতে পারি প্রতিটি ভৌত রাশি পরিমাপ করার জন্য এককের প্রয়োজন, একক ছাড়া ভৌত রাশি পরিমাপ সম্ভব নয়। শুধু একক বা শুধু সংখ্যা দ্বারা কোনো রাশিকে পরিমাপ করা যায় না। তাই আমরা লিখতে পারি কোনো ভৌত রাশির পরিমাপ সংখ্যা গুণ ভৌত রাশির একক। কোনটি এককবিহীন, একবার একটু এমসিকিউ দেখি, কোনটি এককবিহীন ভৌত রাশি? এককবিহীন ভৌত রাশি হচ্ছে আণবিক ভর। কোনটি স্কেলার রাশি? এর মধ্যে স্কেলার রাশি হচ্ছে কার্য, একটি লব্ধ একক। লব্ধ একক কি হচ্ছে? জুল। হ্যাঁ, এরপরে মৌলিক একক, লব্ধ একক, এটাও কিন্তু সিজিএস পদ্ধতি, এটা আমরা বর্ণনা করেছি। মৌলিক একক বা লব্ধ এককের সংজ্ঞা দাও। যে রাশিগুলোর একক পরস্পর উপর নির্ভর করে না, যাদের একক থেকে অন্য প্রায় সমস্ত লব্ধ রাশির একক গঠিত হয়, সেই এককগুলোকে মৌলিক একক বা প্রাথমিক একক বলে, যেমন দৈর্ঘ্য, ভর, সময়। লব্ধ একক এক বা একাধিক মৌলিক এককের সাহায্যে গঠিত এককগুলিকে লব্ধ একক বলা হয়, যেমন ত্বরণ। একটি ড্রপারে এক ফোঁটা জলের আয়তন কিভাবে নির্ণয় করবে, এটা আমরা পর পরে যখন ডিটেলস পড়াবো তখন দেখো মেট্রিক পদ্ধতি। এরপরে আমরা মেট্রিক পদ্ধতি সিজিএস এবং এসআই দুই পদ্ধতি একত্রে মেট্রিক বা দশমিক পদ্ধতি বলা হয়। এই পদ্ধতি কোনো একক তার ঠিক ছোট এককের দশ গুণ বা তার ঠিক আগের বড় এককের দশ ভাগের এক ভাগ। মেট্রিক পদ্ধতির সুবিধা, এই পদ্ধতিতে এক বা একক থেকে অন্য এককে যেতে হলে শুধুমাত্র দশমিক বিন্দু সরালেই হয়, গুণ ভাগের প্রয়োজন নেই। যেমন পাঁচশো বারো দশমিক সাত এক দুই মিটার, তারপরে এখান থেকে কিলোমিটার হবে দশমিক পাঁচ এক দুই সাত এক দুই কিলোমিটার, আবার সেন্টিমিটার এরকম। এই পদ্ধতিতে আয়তন ও ভরের এককের মধ্যে একটি সহজ সুবিধাজনক সম্পর্ক রয়েছে, যেমন এক লিটার জলের ভর। হ্যাঁ, এই পদ্ধতিতে কোনো রাশির একক সঙ্গে deci, centi, milli, micro, nano, deca, hecto, kilo, mega, giga প্রভৃতি উপসর্গগুলি যোগ করে ছোট বা বড় এককগুলি লেখা যায়। এদের সঙ্গে গ্রাম যোগ করে ভরের একক ও মিটার যোগ করে দৈর্ঘ্যের একক পাওয়া যায়। বড় বা ছোট পরিমাপের একক প্রকাশ করার জন্য ব্যবহৃত কিছু উপসর্গ প্রিফিক্স, তাদের চিহ্ন এবং অর্থাৎ নিচের সারণীতে দেওয়া হলো। Deca ten to the power one, hecto ten to the power two, kilo ten to the power three, mega, giga, tera, এরপরে একটার পর একটা। হ্যাঁ, যেমন গিগা হচ্ছে নাইন, টেরা হচ্ছে ten to the power twelve, peta হচ্ছে ten to the power fifteen, exa হচ্ছে ten to the power eighteen, deci হচ্ছে ten to the power minus one, centi, milli, micro, nano, nano minus nine, pico হচ্ছে ten to the power minus twelve, হুম তারপর ফেমটো হচ্ছে ten to the power minus fifteen এবং অটো হচ্ছে ten to the power minus eighteen. এবার প্রমাণ দৈর্ঘ্য, হ্যাঁ, প্রমাণ ফ্রান্সের প্যারিসে শহরের সন্নিকটে সেভেরেসে ওজন ও পরিমাপের আন্তর্জাতিক ব্যুরোর অফিসে একবার চাপ এবং দুইশো তিয়াত্তর দশমিক এক ছয় তাপমাত্রা রাখা প্লাটিনাম ইরিডিয়াম, হ্যাঁ, নব্বই অনুপাত দশ সংকর ধাতুর তৈরি একটি দণ্ডের উপর দুটি নির্দিষ্ট তাকের মাঝের দূরত্বকে এক মিটার বলা হয়। হ্যাঁ, ছিয়াশি ভর সংখ্যা বিশিষ্ট ক্রিপ্টন গ্যাসের উদ্দীপ্ত অবস্থায় কমলা লাল বর্ণের যে আলোক বিকিরিত হয় ওই আলোক তরঙ্গ দৈর্ঘ্য one six five zero seven six three point seven three গুণ দৈর্ঘ্য হলো এক মিটার। এভাবে অনেকভাবে মিটারের সংজ্ঞা দিয়েছে। আবার আলো বায়ুতে বা শূন্য বায়ুতে এক সেকেন্ডে এক বাই দুই নয় নয় সাত নয় দুই দশমিক চার পাঁচ আট অংশে যে দূরত্ব অতিক্রম করে তাকে এক মিটার বলা হয়। এটি মিটারের আধুনিকতম সংজ্ঞা। তারপরে গিয়ে হলো সেন্টিমিটার, এক মিটার একশো ভাগের এক ভাগকে সেন্টিমিটার বলে। প্রমাণ সময়, সময়ের এসআই একক হলো সেকেন্ড। সেকেন্ড গড় সৌরদিনের চৌরাশি হাজার চারশো ভাগের এক ভাগ অংশকে এক সেকেন্ড হিসেবে সংজ্ঞায়িত করা হয়। এক সেকেন্ড সমান ওয়ান বাই ছিয়াশি হাজার চারশো গুণ সৌর গড় সৌরদিন। পৃথিবী নিজ অক্ষের সাপেক্ষে একবার পূর্ণ আবর্তন করতে হ্যাঁ যে সময় লাগে তাকে বলা হয় সৌরদিন। এক বছরের সমস্ত সৌরদিন সমষ্টিকে তিনশো পঁয়ষট্টি ভাগ করে গড় সৌরদিন পাওয়া যায়। এক গড় সৌরদিন হচ্ছে চব্বিশ ঘন্টা সমান চব্বিশ গুণ এত সেকেন্ড। যাই হোক, এক মিনিট সমান ষাট সেকেন্ড, ঘন্টা এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, একদিন সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড, এক সপ্তাহ সমান ষাট হ্যাঁ।
ছয় লাখ চার হাজার আটশো সেকেন্ড, এরকম করে এক মাস দিন সেকেন্ড এভাবে করে এক সহস্রাব্দ তোমার এভাবে বের করে নিবে। যাই হোক, এরপর কয়েকটি ভৌত রাশির একক। ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার, বর্গ সেন্টিমিটার এরকম। আয়তনের একক ঘনমিটার, ঘন সেন্টিমিটার। এসআই পদ্ধতিতে তরল পদার্থের আয়তনের পরিমাপের একক হচ্ছে লিটার। চার ডিগ্রি সেন্টিমিটার এক কেজি বিশুদ্ধ জলের আয়তন এক লিটার, এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার সমান শূন্য দশমিক শূন্য শূন্য এক ঘনমিটার ভৌত। এটাও হচ্ছে তোমার এই। এখন আমরা কিছু প্রশ্ন, মৌলিক রাশি বা প্রাথমিক রাশি কাকে বলে উদাহরণ দেই। যেসব রাশি অন্য রাশি, এটা আমরা পড়েছি, লব্ধ রাশি এটাও পড়েছি। চাপের এসআই একক কি, এখন এমসিকিউ দেখবো। চাপের এসআই একক হচ্ছে প্যাসকেল। তারপর ঘনত্বের এসআই একক কি, ঘনত্বের কেজি পার মিটার কিউব। হ্যাঁ, ভরবেগের মাত্রীয় সংকেত কি, ভরবেগের মাত্রীয় সংকেত M L T inverse minus one. কোনটি মাত্রাহীন রাশি? হ্যাঁ, ভরবেগ। কোনটি দৈর্ঘ্য মাপার একক? দৈর্ঘ্য মাপার একক হচ্ছে আলোকবর্ষ। তড়িৎ আধানের সিজিএস একক হলো কি? হ্যাঁ, স্টাট কুলম্ব। চাপের মাত্রীয় একক কি? M L inverse T inverse two. এক ন্যানো সেকেন্ড কত সেকেন্ডের সমান? এক nano second ten to the power minus nine সেকেন্ডের সমান। ফার্মি বলতে কি বোঝায়? Ten to the power minus fifteen. কোন উষ্ণতা এক কেজি বিশুদ্ধ জলের আয়তনকে এক লিটার ধরা হয়? চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। শক্তির মাত্রীয় সংকেত কি? M L two T inverse two. হ্যাঁ, কোনটি ত্বরণের মাত্রীয় সংকেত? L T to the power minus two. তারপরে ঘনত্বের মাত্রীয় সংকেত কোনটি? M L inverse three. এক অ্যাংস্ট্রং, অ্যাংস্ট্রং লিখতে গেলে উপরে একটা শূন্য দিতে হয়। এক অ্যাংস্ট্রং সমান কত মিটার? এক অ্যাংস্ট্রং সমান ten to the power ten to the এক অ্যাংস্ট্রং সমান ten to the power minus ten metre. হ্যাঁ, এক ক্যারেট সমান কত গ্রাম? এক ক্যারেট সমান জিরো পয়েন্ট টু গ্রাম। হ্যাঁ, সাধারণ স্কেলের সাহায্যে নির্ভুলভাবে যে দৈর্ঘ্য মাপা যায় তা হলো কত? হ্যাঁ, ওয়ান সেন্টিমিটার। সাধারণ স্কেলের সাহায্যে নিচের কোন দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব নয়? Three point nine one centimetre. অতি সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তরধর্মী, যেটা হচ্ছে যে আপেক্ষিক ঘনত্ব একটি এককহীন রাশি, এটা সত্য। সিজিএস পদে বলের একক নিউটন, মিথ্যা। তারপর আলোকবর্ষ একক ব্যবহার করে ড্যাশকে প্রকাশ করা খুব বড় দৈর্ঘ্যের একক, একটি মাত্রাহীন রাশির উদাহরণ দেয়। আপেক্ষিক গুরুত্ব। আয়তন ভি আয়তন বিশিষ্ট একটি নিরেট বলের উপাদানের ঘনত্ব ডি হলে তার ভর এম সমান ভিডি। তারপরে সাধারণ তুলাযন্ত্রে বাটখারাগুলোর ভরের অনুপাত five is to two is to two is to one, এটা আমরা পরে পড়বো। ডাল্টনের এককে কি মাপা হয়? ডাল্টনের ভর মাপা হয়। তারপরে একটি মাত্রাহীন রাশির নাম লেখো যার একক আছে। কোণ? রেডিয়ান কিসের একক? কোণ মাপার একক। এসআইতে বলের একক কি? নিউটন। একটি স্কেলার রাশি উদাহরণ দাও যা দুটি ভেক্টর রাশির সাহায্যে গঠিত হয়েছে। কার্য। হ্যাঁ, তুলাযন্ত্রের সর্বোচ্চ এবং সর্বনিম্ন পরিমাপের সীমা কত? তুলাযন্ত্রের সর্বোচ্চ হ্যাঁ মাপ হচ্ছে দুইশো এগারো দশমিক এক এক গ্রাম এবং সর্বনিম্ন শূন্য দশমিক শূন্য এক গ্রাম। হ্যাঁ, আলোকবর্ষ মূল একক না লব্ধ একক? মূল একক। এক পারসেক সমান কত? থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ।
টেক্সট বইয়ের প্রশ্ন সমাধান দেখাবো এখন। হ্যাঁ, প্রশ্ন নম্বর এক আঠারোটি এমসিকিউ, প্রশ্ন নম্বর দুই এগারোটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন। পরিমাপের একক, হ্যাঁ, ইউ হলে কোন রাশির হ্যাঁ প্রাপ্ত মান এন হলে রাশিটির পরিমাপ এক্স হবে কি? এক্স হবে এন ইউ, অর্থাৎ এই সি নম্বর হবে উত্তর। দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক কোনটি? বড় একক হচ্ছে পারসেক। এক ব্যক্তি বাজার থেকে একটি সুন্দর মাছ কিনে খুব আনন্দ পেল, এক্ষেত্রে কোনটি ভৌত রাশি? হুম, এক্ষেত্রে আনন্দ হচ্ছে ভৌত রাশি। বলের মাত্রীয় সংকেত কি? বলের মাত্রীয় সংকেত হচ্ছে M L in M A M one L one T inverse two. পরমাণু নিউক্লিয়াসের আকার কোন এককে প্রকাশ করা হয়? হ্যাঁ, ফার্মি এককে প্রকাশ করা হয়। এক অ্যাংস্ট্রমিক্যাল একক হলো এক অ্যাংস্ট্রমিক্যাল একক হলো পৃথিবী ও সূর্যের মধ্যে গড় দূরত্ব। হুম, এরপরে হচ্ছে তোমার উত্তরগুলি এখানে আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি। সূর্য চন্দ্রের মধ্যে গড় দূরত্ব, হ্যাঁ, সূর্য চন্দ্রের সাধারণ তুলাযন্ত্রের ওজন বাক্সে বাটখারাগুলো ওজনকে হ্যাঁ কোন অনুপাতে থাকে? বাটখারা ওজন ওজন থাকে হলো তোমার one is to two is to two is to five. রৈখিক স্কেলে লঘিষ্ঠ ধ্রুবক কত? জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে বস্তুর ভর পরিমাপ করা। একটি বস্তুর ভর দুই হাজার কেজি, আয়তন দুই ঘনমিটার হলে বস্তুটির ঘনত্ব বস্তুটির ঘনত্ব হচ্ছে এক হাজার KG per metre cube. S I পদ্ধতিতে উষ্ণতার একক কি? এসআই পদ্ধতিতে উষ্ণতার একক হচ্ছে তোমার কেলভিন। তারপরে নিম্নলিখিত রাশিগুলোর মধ্যে কোনটি ভেক্টর রাশি? হুম, এটা হচ্ছে তোমার ভেক্টর রাশি হচ্ছে ওজন। ওজন হচ্ছে একটি ভেক্টর রাশি। মাত্রাহীন কিন্তু এককযুক্ত একটি রাশি হলো, মাত্রাহীন কিন্তু এককযুক্ত রাশি কোনটি আমার? মাত্রাহীন কিন্তু এককযুক্ত রাশি, মাত্রাহীন এবং এককযুক্ত রাশি হচ্ছে তোমার কই যে মাত্রাহীন এককযুক্ত রাশি হচ্ছে সি, অর্থাৎ ঘনকোণ। ঘনকোণ হচ্ছে মাত্রাহীন এককযুক্ত রাশি। এবার চোদ্দ নম্বর, হ্যাঁ তোমার দেয়াল ঘড়ির পেন্ডুলামে একটি পূর্ণ দোলনের জন্য কত সময় লাগে? হ্যাঁ, জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড। এক অ্যাংস্ট্রং সমান কত metre? Ten to the power minus ten metre. এক গড় সৌরদিনের মান কত সেকেন্ড? এক গড় সৌরদিনের মান হচ্ছে তোমার ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। এক আলোকবর্ষ কত কিলোমিটার? এক আলোকবর্ষ হচ্ছে nine point four six ten to the power twelve kilometre. নিম্নলিখিত এককগুলোর মধ্যে কোনটি মৌলিক একক? নিম্নলিখিত এককগুলোর মধ্যে কিলোগ্রাম প্রতি আলোকবর্ষ হচ্ছে মৌলিক একক। এই হচ্ছে তোমাদের এক নম্বরের প্রশ্ন। এবার দুই নম্বরের প্রশ্ন যাচ্ছি, কোন ভৌতরাশির একক? এরকম করে টোটাল এগারোটি প্রশ্ন আছে, আমি এগারোটি প্রশ্ন উত্তর যাই। কোন ভৌতরাশির একক মিটার পার সেকেন্ড? বেগের একক মিটার পার সেকেন্ড। কোন ভৌতরাশির ভর ও দ্রুতির মধ্যে কোনগুলো ভেক্টর রাশি কোনগুলো স্কেলার রাশি? বেগ এবং ত্বরণ হচ্ছে ভেক্টর রাশি, হ্যাঁ, এবং স্কেলার রাশি হচ্ছে ভর আর দ্রুতি। হ্যাঁ, বস্তুর ভর কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। ভর, ভার, বেগ এবং ত্বরণ এদের মধ্যে একক মৌলিক না লব্ধ? ভরের একক মৌলিক, ভার, বেগ এবং ত্বরণের একক লব্ধ। তারপরে এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। এবারে ছয় নম্বরে যাচ্ছি, সিজিএস একক লেখো, ভরবেগ, চাপ, দৈর্ঘ্য, বল। সিজিএস পদ্ধতি ভরবেগ হচ্ছে gram per centimetre, gram centimetre per second. তারপরে সিজিএস পদ্ধতি চাপের একক হচ্ছে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। তারপরে সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে সেন্টিমিটার। তো সিজিএস পদ্ধতিতে বলের একক হচ্ছে ডাইন। তারপরে সাত নম্বর M L T inverse one কোন রাশির একক? ভরবেগের মাত্রা। আলোকবর্ষ কোন ভৌত রাশির একক? দৈর্ঘ্যের একক। কোণের মাত্রা লেখো, কোন একটি মাত্রাহীন রাশি। এটা হচ্ছে তোমার santra পাবলিকেশনের এক আর দুই নম্বরের প্রশ্ন। ঘনকোণের একক লেখো স্টেরেডিয়ান। চার ডিগ্রি উষ্ণতায় জলের ঘনত্ব সর্বোচ্চ হয়, সত্য না মিথ্যা? এটা সত্য। কাজেই এতক্ষণ বসে তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি ভালো করে দেখো তাহলে আশা করি আমার এই সেট এক অর্থাৎ এই চ্যাপ্টারের এক নম্বর ভিডিওতে যা কিছু দেওয়া আছে সেখান থেকে তোমরা সম্পূর্ণ বুঝতে পারবে এবং এখানের এই এমন কোনো প্রশ্ন নাই যে এক থেকে পাঁচ পৃষ্ঠার মধ্যে যেটা তোমাদের কমন বাদবে না। কাজেই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।